আমার নাম মোহাম্মদ দিলদার আলী।
আচ্ছা, এই যে আপনার যে জমিটাকে গন্ডগোল নিয়ে আপনি যে গাছ রোপণ করছিলেন, এই গাছটা কে তুললো আর আপনি এটা এই জমির মালিক কিভাবে হলেন?
এই জমির মালিক হলো আমার প্রকৃতিপক্ষে আমার হলো ফুপুরা পৈতৃক সূত্রে, তাদের কাছ থেকে আমি নেই, ফুপুর কাছ থেকে যে ক্রয় করছি।
মানে ক্রয় করছেন আপনি জমিটা।
ক্রয় করার পরে ওখানে আমরা তিন ফুপুর কাছ থেকে আবার তিনজনে নিয়েছি, ওখান থেকে আমরা বাটোয়ারা করে নিই। নেওয়ার এই বাটোয়ারা সূত্রে আবার আমি মালিক। তো মালিক হওয়ার পরে কিছু জমি বিক্রি করছি, আরও আছে 9 শতক। এই 9 শতকে নিয়ে একটু ঝামেলা হয়।
এই যে 24.5 শতকের মধ্যে কতটুকু জমি আপনি বিক্রি করছেন আর অবশিষ্ট কতটুকু ছিল?
24-এর মধ্যে আমি 15 বিক্রি করছি, আর তাতে দেখা যায় যে 9.5 শতক আছে।
9.5 শতক আছে এখনো। এটার মধ্যে আপনি গাছ রোপণ করছেন, চারা গাছ রোপণ করছেন।
যে গাছ রোপণ, যে
আচ্ছা, রোপণ করার কতদিন পরে এই গাছগুলো আপনার উপরে ফেললো এবং নষ্ট করলো তারা?
যেদিন রোপণ করছি সকালবেলা, পরে রাত্রে আধারে আর কি ইয়া করছে, উঠে ফেলছে
এটা কতদিন হচ্ছে?
ওই দিনেই।
মানে কতদিন, আজকে থেকে কতদিন আনুমানিক?
আর এটা গত শনিবারের কথা আর কি, গত শনিবারে
গাছটা যে তারা নষ্ট করছে, উপড়ে ফেলছে, এটা আপনি কিভাবে বুঝলেন?
এটা আমি রাত্রে শুনছি
মানুষ মারফতে শুনছেন আপনি।
যে
আচ্ছা, কিন্তু এই বিষয়ে তাদের সঙ্গে কথা বলতে গেছেন, তারা আপনার উপর চড়া হয়েছিল।
হ্যাঁ চড়া হয়েছে এবং এখনো চড়া অবস্থায় আছে।
আচ্ছা, এইটা কে তুললো? আপনার প্রতিপক্ষ কে?
প্রতিপক্ষ ওই যে আজিজুল ইসলাম কাবেল উনি আর কি।
আপনি এই গাছ উপড়ে ফেলার কথা বলতে চান, তারা আপনার উপর চড়া হয়েছিল।
জি
আপনি অবশেষে স্থানীয় লোকের সঙ্গে কথা বলিয়ে থানায় একটা অভিযোগ করছেন যাতে আইন শৃঙ্খলা অবনতি না হয় এবং আপনার ন্যায্য মানে জমিটা যেন আপনি পান।
জি জি অভিযোগ করছি থানায়, পাই আর কি, এটার জন্য আমি ইয়ে করছি।
আচ্ছা, কি নাম আপনার?
শামসুল আলম।
আচ্ছা, এই যে দিলদার সাহেবের যে জমিটা 9.5 শতক জমির মধ্যে কিছু গাছ রোপণ করছিল, এটা আপনি তো এলাকাবাসী, আচ্ছা কতটুকু জানেন এই জমি সম্পর্কে? কতটুকু জানেন এই জমির প্রকৃত মালিক কি আসলে ইনি দিলদার সাহেব?
এর আগে জমি
আর যিনি গাছগুলো যারা নষ্ট করছে তারা কি মূল্যে নষ্ট করলো?
ব্যাপারটা হচ্ছে প্রকৃতপক্ষে এই জমিটা এর আগে জমি নিয়ে সালিশ হয়েছিল, বিচার সালিশ হয়েছে, কয়েকবার হয়েছে।
কয়েকবার,
হওয়ার পরে ওইখানে যার জমি যে গাছ উঠাইছে আব্দুল আজিজ কাবেল, ওর জমিও বুঝিয়ে দেওয়া হয়েছে। বাকি জমিটা যে পড়তি জমিটা ছিল ওইটা দেলদারের ভাগে দেওয়া হয়েছে
কত শতক?
9.5 শতক।
9.5 শতক। সেই জমিটা কারা এখন দখল দিচ্ছে না এবং কেন দখল দিচ্ছে না?
এখন তো ওই যে ওইখানে দেলদার আসিয়া গাছ কাটছিল ওর জমিটা, গাছ কাটার পরে ওই কাবেল যাইয়া গাছগুলো সব উঠে ফেলাইছে।
জি, রাতের আধারে গাছগুলো সবগুলো উপড়ে ফেলছে এবং নষ্ট করছে, এতে করে দেলদারের ওখানে ক্ষতিগ্রস্ত ওখানে।
ক্ষতিগ্রস্ত, হ্যাঁ ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা, এখন ইনি যখন তাদেরকে বলতে গেছে এবং আপনারা তো ছিলেন, তাকে নাকি ভয়ভীতি দেখাইছে এরকম?
ওইটা ওইখানে না থাকলেও আমি শুনছি আর কি, ওটা যে ভয়ভীতি দেখাইছে, মারা ধরার হুমকি টুমকি দিচ্ছে, এটা শুনছি আর কি আমি।
আপনার এলাকাবাসী এখন কি চাচ্ছেন?
আমাদের এলাকাবাসী এখন চাচ্ছে যে এটা এখন শান্তিপূর্ণভাবে ওইখানে যাতে শান্তি বিরাজ করে, এই লক্ষ্যে ওখানে যেটা ভালো হয় আইনের কাছে, এইটাই তাদের প্রার্থনা।
তো আমরা আপনার সঙ্গে কথা বলবো। এই যে ৯.৫ শতক জমি, এই জমিটা কোথায় আছে?
জি,
জায়গাটার নাম কি?
জায়গার নাম হলো হলকার ঘর, একরামিয়া মাদ্রাসা।
বদরগঞ্জ উপজেলার
হ্যাঁ হ্যাঁ, বদরগঞ্জ উপজেলা, হ্যাঁ, শিবপুর মৌজা,
এটা শিবপুর না? শিবপুর মৌজার হলকারপাড়।
হলকার ঘর।
আচ্ছা, এইখানে তার জমি যেটা ছিল ১৫.৫ শতক জমি, এখান থেকে ২৪.৫ শতক, ২৪.৫ শতকের মধ্যে ১৫ শতক জমি বিক্রি করছে, অবশিষ্ট ৯.৫ শতক জমি।
সাড়ে চব্বিশ শতক জমি বিক্রি করছে, ৯.৫।
এই জমিটা তার কাছ থেকে মানে তাকে দখল দিচ্ছে না একটা জমি, যারা প্রাপ্য জমি পাবে, যিনি মালিক তাকে এই জমিটা দখল দিচ্ছে না, কারা দিচ্ছে না, এবং যে গাছগুলো যে রোপণ করছে সেই গাছগুলো উপড়ে ফেলছে, নষ্ট করছে।
হ্যাঁ
এটা আপনার এলাকাবাসী হিসাবে কতটুকু জানেন এই বিষয়টা আমাকে একটু জানাবেন।
জি, না, গাছ গাছ গাড়ছে দেলদার জমির উপর, জমি মাপিও এনেছে। এর আগে অনেক কয়বার এটা নিয়ে দরবারও হয়েছিল, সালিশও হয়েছে। হওয়ার পরে ওই ছেলে আমাকে নিয়ে যা ওই দেলদারকে বায়নাও করাইছিল।
কত টাকা?
1 লক্ষ টাকা বায়না করাছিল।
মানে ওটা ওই ১৫ শতক জমি কেনার কথা না, এটা কোন জমি?
এই 9 শতক, 9 শতক জমি কেনার কথা ছিল।
৯ শতক। হ্যাঁ,
এই কথা বলিয়ে জমিটা বায়নাও করছিল। করার পরে ও আর জমিটা নেয় নেই, না নিয়ে, হ্যাঁ, জমিটা না নিয়ে এখন ও তখন থেকেই আসে।
মানে কালক্ষেপণ করছে,
এখন দেলদার বলতেছে, বাবা ঠিক আছে, তুমি যেগুলো আমার জমি আমার কাছে না নাও, তাহলে তুমি আমার যে টাকা 1 লাখ দিচ্ছ, টাকা 1 লাখ তুমি ঘুরে নিয়ে যাও। পরে টাকাটা দেলদার কাছে ঘুরিয়ে আনছে কি না, এটা আমি জানি না। আনছে, হ্যাঁ ঘুরিয়ে আনছে,
টাকাটা পরে আবার দিলদারের কাছ থেকে উনি ফেরত নিচ্ছে টাকাটা।
ঠিক আছে। এখন তাল বাড়া লাগাইছে। এখন দেলদার সেদিন আসিছে, চাচা আইছেন তো, আমি আসলাম, জমিটা যে তারা বায়না করাইলেন, তো এখন তো এই ব্যাপার তো কাগজে জমি নিল না, তা আমার জমিতে আবার তো এমতন করতেছে, কি করেছে? আমি যা জমিটা আজকে যা আমি গাছটা রোপণ করবো। তখন ঠিক আছে, তোমার জমি তোরা গাছ রোপণ করবেন না। এই তো দেলদার যা লোকজন নিয়ে যা গাছ টাছ রোপণ করে চলে আসলো। ও কিন্তু কিছু বলেনি, ওই সময় ও উপস্থিত ছিল কিন্তু কিছু বলেনি। না বলার পরে এখন পরের ক্ষণে শুনতেছি যে গাছগুলো রাতে রাত অন্ধকারে তুলে ফেলাইল।
কি কি গাছ?
ইউক্যালিপটাসের গাছ ছিল আর আকাশমণি গাছ ছিল,
কতগুলা গাছ?
35টা না 40টার মতো গাছ ছিল।
৪০টা গাছের মতো।
জি, গাছ গাছছিল। এখন গাড়ার পরে এখন ও তুলি ফেলাইলো। তুলি ফেলার পরে কালকে আসি আবার এখানে বলতেছে, ওই যে যেহেতু আমি আমাকে নিয়ে যাওয়া বায়না করাইছে এই ইয়ে আমি এখন ওই জন্য ও এখানে মাঝে বলতেছে গাছ উপড়েছি আমি, এইবার আমি ওকে দেখবো, ওকে ছোটাবো, মারবো, কাটবো।
এই যে এখানে একটু সাক্ষাৎকার নিচ্ছে তো, এই সাক্ষাৎকারটা নিয়ে।
হ্যাঁ, এই হলো কথা।
মানে উনি পেশি শক্তি ব্যবহার করতেছে।
জি।
আচ্ছা, সে কতটুকু জানেন আমাকে একটু বলেন তো।
আমি জানি এটা আমার বড় ভাই।
জমিটা ক্রয় করছে ফুপুর কাছ থেকে। এখন আমরা গাছ গাছতে গেলাম গত শনিবার। গত শনিবারে গাছ গাড়ার পর রাত্রে কাবেল আবার উপরি দিছে। আবার কাবেলের ওয়াইফ আমাকে একটু আগে হুমকি দিল যে এখানে যদি আসিস তাহলে রক্তের বন্যা হয়ে যাবে, মারবো, ইয়ে করবো।
ওনার নাম কি? কাবেলের ওয়াইফের নাম কি?
সেটা আমি বলতে পারবো না। এখন ওটা আমি বলতে পারি না যে কাবেলের ওয়াইফের নাম কি, কিন্তু আমাকে একটু আগে, কিছুক্ষণ আগে আমাকে মারার হুমকি দিল। তা আমি কইলাম যে মহিলা মানুষের সাথে কথা বলার আমার ইয়া নাই, ইয়া করো, তোমার ওয়াইফকে, ইয়া হাজবেন্ডকে ডাক দাও, তার সাথে কথা বলবো, মহিলা মানুষের সাথে আমার কোনো কথা নেই বলি আমি চলে যাই।
গাছটা রোপণ কে করছিল?
গাছটা
যে গাছগুলো উপড়ানো হয়েছে, যে গাছ গাছ হ্যাঁ হ্যাঁ,
মানে এইবার যেটা এইবারে এবার ফজলুরে না গেছিল,
দেলদারা কে হয়?
ফজলুর বেটা দেলদাররা নয় হোটেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওরাই না গেছিল।
ওরাই গাছ রোপণ করছে।
হ্যাঁ, ওরাই গাছ না গেছে।
আর এই গাছগুলো রাতের আধারে কে তুললো?
ওই শুনে যাচ্ছে সকালবেলা উঠি মানুরে আমার সাথে দ্বন্দ্ব, ওরাই লাগাইছে কাবেলেরা।
কাবেলেরা।
হ্যাঁ, কাবেলের সাথে যেহেতু দ্বন্দ্ব, বুঝেছেন না,
হ্যাঁ, দ্বন্দ্ব কতদিন থেকে?
7-8 মাস থেকে হইবে না, 7-8 মাস থেকে মনে হয় অঙ্কে হইবে, নাপা নাপি গোসা গুছি এগুলি।
এই দ্বন্দ্বর জের ধরে এরা গাছ রোপণ করছে, ওরা গাছ উপড়ে ফেলছে, এই তো।
হ্যাঁ, আইতে বছরে মনে করেন ওরা ছাড়া কায় উকড়াইবে।
আমার ওই গাছের প্রয়োজন নাই, আমি মাটি কাটি আমার জায়গা না, আমার ও গাছের দরকার নাই।
মনে কর কেউ যদি তোমার জমির গাছ গাড়ে সে কি গাছ পাবে?
আচ্ছা, কতগুলো গাছ গাছছিল আনুমানিক?
গাছ ওখানে 5-7টা গাছ হবে,
আচ্ছা, এই গাছগুলো কেউ তুলছে আপনারা জানেন?
কে বা কাহারা তুলছে আমি তুলিনি, আমি জানি না।
তুমি যে বললা যে তুমি তুলছো।
আর আমার মাইয়া মুখে মিথ্যে কথা কয়,
ডাকছি থাক, মানুষ থাকবে না, কথা বলা যাবে না, কথা বলবে না, না কথা বলা যাবে না, তর্ক
মানুষ থাকবে না, মিথ্যে কথা কইবে, যা সত্যি তাই কোক, যা সত্যি তাই কোক, সমস্যা কি?
না না
মিথ্যে কথা বলার দরকার।
জায়গা যদি
গাছ।
প্রকৃত মালিক তো আপনি।
জি
এই জমিটা আপনি বিক্রি করছিলেন আনিসুলের কাছে?
না,
আমি বলি একটু, বিক্রি করছিলেন কি?
না বিক্রি করিনি,
আচ্ছা, তাহলে আনিসুল কিভাবে মালিক হইল?
সেটা আমি বলতে পারবো না কিভাবে মালিক হয়েছে।
সে কি তার দলিল আছে এরকম দেখাইছে?
না,
আচ্ছা, এই যে ইনি কিভাবে, মানে এনাকে কি আপনি লিখে দিছিলেন?
আমি লিখি দিই নাই, তবে আমার চাচার কাছ থেকেই লিখে নিয়েছিল,
আপনার চাচার কাছ থেকে? আপনার চাচার নাম কি?
ইমদাদুল হক।
এমদাদুল হক। কয় শতক লিখে নিছিল?
6 শতক।
6 শতক। আপনার জমি তো আপনার চাচার কাছে লিখে নিলে সে মালিক হবে না।
সেটা আমি বলতে পারবো না কিভাবে সে মালিক হল।
না না, এটা আইনের ভাষা, আমি আইনের কথা বলতেছি।
হ্যাঁ,
এখন বিষয়গুলো হচ্ছে, তাহলে এই জমিটা আপনি লিখে দেন নাই, আর উনি আমাকে বলছে আনিসুলের কাছ থেকে এই জমিটা 6 শতক ক্রয় করছে, কিনে নিছে, এবং তারপরেও আবার আপনার সঙ্গে কথা বলি, সেই জমিটা আপনি শনাক্তকারী দেওয়া, মালিক কখনো শনাক্তকারী হয় না, বুঝে যান কথাগুলো।
না না,
আর সেই হিসাবে আপনি আসছেন যে আপনি আনিসুলের কাছে বিক্রি করেন নাই আপনার জমি, আপনি আসছেন এই তো এখানে, এই বলে আপনি এখানে গাছ রোপণ করছেন, তাই তো?
জি জি জি
এটা আপনার কথা।
জি।
আচ্ছা, আপনারা আনিসুলকে চেনেন? এলাকাবাসী তো আপনারা? হ্যাঁ, উনি কি মারা গেছে? আচ্ছা, এলাকাবাসী তো আপনারা, দেলদার সাহেবকে আনিসুলের কাছে জমি বিক্রি করছিল এই জমিটা, এরকম জানেন কি আপনারা কেউ? আচ্ছা, আনিসুলের বাড়ি কোনটা?
আনিসুলের বাড়ি শালবাগান, ওই পাখে।
শালবাগানে। এই জমির সঙ্গে আনিসুলের সংশ্লিষ্টটা কি?
সংশ্লিষ্ট কোনো ওনার বহনা ইয়ে ভাইরা আছে না এই বাড়ি, কাকার বাড়ি, উনি ওনার বহনাই হয়, কিন্তু হাফেজ সাহেবের বৈনক দিয়ে ওর বিয়ে হয়েছে আনিসুলের।
হ্যাঁ,
হওয়ার পর হাফেজ সাহেব এইলে কিন্তু সব কিছু হাফেজ সাহেবই জানবে। হাফেজ সাহেব ডাকে নিয়ে আপনারা জিজ্ঞেস করেন।
উনি আছে, জীবিত আছে?
হ্যাঁ, থাকতে আসেন তো।
একটু দেখেন তো কেউ যদি থাকে একটু ডাক দেন।
হ্যাঁ, ওনাকে ডাকাইলে ভরসা ভালো হই।
আচ্ছা, আপনি কিছু জানেন? আচ্ছা, আপনারা কেউ আর জানেন উনি ওই যে কি নাম ওনার?
আনিসুল
না না, এই ভাইয়ের নাম কি যে যিনি 600 কাবেল ভাই।
কাবেল, কাবেল নাম।
আচ্ছা, এই কাবেল কি জমি আনিসুলের কাছ থেকে কিনছিল?
হ্যাঁ, কেনছে।
কয় শতক কিনছে?
এখন ওটা তো আমরা বলতে পারবেন না, এখন কয়েক শতক বার কাগজ আছে ওটা তো আমরা জানি নি, হলে শুনছি কেনছে,
কিনছে এতটুকু জানেন আপনারা।
এইটা তো জানি না।
কিন্তু আনিসুল যদি মালিক না হয় ওই জমি কি টিকবে?
না।
টিকবে না তো। এটা কয় শতক আছে ভাই?
9 শতক, 9 শতক, 9.5 শতক।
হ্যাঁ, 9.5 শতক এই জমি। দেলদারের কাছে জমিটা কে কিনছে?
দেলদারের কাছে কেনে নাই জমি, জমি কিনছে হাফেজ মাহবুব,
কার কাছে কিনছে?
কিনছে এন্দা মাস্টারের কাছ থেকে।
এন্দা মাস্টার।
হ্যাঁ,
এন্দা মাস্টার দেলদারের কি হয়?
চাচা ভাতিজা হয় ওরা।
চাচা ভাতিজে। আচ্ছা ঠিক আছে, বলেন এখন।
হ্যাঁ, এখন ওই জমি হাফেজকে নিয়ে 3 শতক দিয়েছে ওর বইনের নামে, আর 3 শতক নিয়েছে ওর যে মানে ওর বোনের নাম জানি না, আয়সা।
বোনের নাম কি? আয়শা।
আর আয়সার যে তার স্বামী হবে, বিয়ে হয় নাই, যখন স্বামী হবে তার নামে কত 3 শতক, তার নাম আনিসুল। ওই মেয়ের বিয়ে আগত হসলো, হাফেজ এই 6 শতকের জমি কিনের পরে এই জমিটা দেওয়ার পরে ওই ছেলেটা দিয়ে বিয়ে হয়েছে। এখন বিয়ে হওয়ার পর না মালিক হয় নাই, না না আয়সার নামে 3 শতক আছে, আনিসুলের নামে 3 শতক আছে।
আনিসুল তখনও মালিক হয় না। আয়শা লেখি না দিলে মালিক নয়। আনিসুলকে কে দিল?
ওই হাফেজ নিজে দিচ্ছে, মানে যৌতুক হিসাবে, যেটা গ্রামে যৌতুক হিসাবে দিচ্ছে, এই
যৌতুক হিসাবে। আচ্ছা বলেন।
সেটা দেলদারের কাছ থেকে কিনছে,
3 শতক তোমার থাকবে, এই 3 শতক তোমার থাকবে, তোমার 2 শতক 6 শতকে বাস্তব বাড়ি করো।
ওটা দেলদারের কাছ থেকে কিনেছে ওই 6 শতক।
এখন 6-7 বছর পরে আনিসুল একবার গেল চরমোনাই, চরমোনাই যায় উনি মারা গেল।
মারা যায়।
এখন মারা যাওয়ার পর যেহেতু সন্তান নাই,
আচ্ছা, উনি কি এই যে হাবিল না কি নাম আপনার?
আমার নাম আজিজ, আব্দুল আজিজ।
আজিজ, আব্দুল আজিজকে লিখে দিছিল জমি?
আজিজ ও লেখি দেয় নাই, ওর বউ আছে না, ওই আয়সা সিদ্দিকী।
ওয়ারিশ সূত্রে আয়শা সিদ্দিকী।
এখন উনি তো একজন বাচ্চা কাচ্চা নাই, ওনার তো আবার স্বামী ধরা লাগবে, ওনার স্বামী ধরা লাগবে। এখন আনিসুলের যে, এখন আনিসুল তো মারা গেল, ওর অংশীদার আবার ভাই বোনের আছে, তারা এই কাবেলক লেখি দিল, দিয়ে টাকা নিল, নিয়ে আয়সা লেখি দিল। এইটুকু আমরা জানি।
মোহাম্মদ আব্দুল আজিজ, গ্রাম মধুপুর, শালবাগান, থানা বদরগঞ্জ, জেলা রংপুর, পোস্ট অফিস কাজিরহাট।
আচ্ছা, এটা কত শতক জমি?
দাঁড়ান, আমি আপনাকে এক বাটোরা দলিল সূত্রে দেলদার মামা জমি পায় 24.5 শতক, ইমদাদুল মাস্টার পায় 24.5 শতক, আর মিজান দারোগা মামা একলাই নেয় 38 শতক, মোটে 87 শতক জমি আপনাকে আমি বুঝিয়ে দিই।
হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিক আছে।
2013 সালে দেলদার মামা আনিসুল আকাশের কাছে জমি বিক্রি করে। বিক্রি করার পরে যখন আনিসুল আকাশ আমার জমি আমার কাছে যা কয়, ভাই আমি জমি বিক্রি করবো, তা আমি কইলাম ভাই তোর কাগজপাতি কি ঠিক আছে? কয় ভাই আছে। এরপরে জমি আমি যখন আনিসুল আকাশক বায়না দেই, বায়না দেওয়ার পর পরে দেলদার মামা আমাকে কেলেম দেয়, বাবা ওই জায়গায় জমি নেন না, ওখানে আমার জমি আছে। তা আমি কইলাম যে মামা দেখেন আমি তো আপনার ততটা চিনি নে, আপনিও আমাকে চেনেন না। পরে মামা ভাগ্নে আমরা পরিচয় দেওয়া দেওয়ি করলাম।
আপনি কার কাছে জমিটা ক্রয় করছেন?
দাঁড়ান আমি বলতেছি, আমি জমি ক্রয় করলাম আনিসুল আকাশের কাছে,
আনিসুল আক্কাস নিচে দেলদারের কাছ থেকে।
দেলদারদের কাছ থেকে।
দেলদার 24.5 শতকের মালিক। এই যে আপনি আনিসুলের কাছে যেটা কিনলেন, কতটুকু জমি নিছেন?
আমি 6 শতক নিচে আনিসুল
6 শতক নিছেন।
কত সালে? কত সালে?
2022 সালে নিছি 6 শতক আনিসুল আকাশের কাছ থেকে নিছি।
কত জমি নিছেন আপনি? কার কাছে নিছেন? আর দলিল হয়েছে কত সালে?
দলিল হয়েছে ওটা আনিসুল আকাশ দেলদার মামার কাছ থেকে নিয়েছে 2013 সালে।
না, আপনার দলিল কত সালে?
আমার দলিল হয়েছে 22 সালে, 22 কি 23 হবে এরকম আমার।
দলিল দেখাইতে পারবেন তো?
হ্যাঁ আমি দলিল দেখাইতে পারবো, আমার আছে তো সবকিছু, আমি দেখাইতে পারবো না।
মানে যেটা দলিল করছেন সেইটা নিয়ে গন্ডগোল না অন্য জমি নিয়ে গন্ডগোল?
না, আমি যেটা দলিল করছি ওই জমি নিয়েই গন্ডগোল।
হুম।
তারপরে আপনার দেখা গেল এখানে বেশ কিছু অনেক কয়েকদিন গ্যাঞ্জাম হয়েছে, হওয়ার পরে আবার এই জায়গাতে একটা জমি বার হয়েছে মসজিদের জায়গা, আমার কিন্তু বাড়িটা মসজিদের জায়গা পড়ছে। তখন মসজিদ কমিটি শিবপুর তাদের বাড়ি সবারে, তারা আসি আমাকে কইলো যে বাবা এটা তো মসজিদের জায়গা, তুই বাড়ি করছিস, তাহলে এটা কি করা যায়? তখন আমি কইলাম যে সবাইকে ডাক দেন, আমি যার কাছে জমি নিছি তাকেও ডাক দেন, যে বিক্রি করছে তাকেও ডাক দেন। ডাক দেওয়ার পরে তারা আমাকে করলো কি, আমাকে মসজিদের জায়গা ওই পাশে যে এমদাদুল মাস্টারের 6 এবং দেলদার মামা বিক্রি করছে আনিসুল এবং আয়সার কাছে, তারা ওই যে 6 শতক আবার আমার কাছে বিক্রি করলো। আমি আবার তখন লোকজন বললাম যে আমি তো তাদের কাছেও 6 নিছি, ইমদাদুল মাস্টারের কাছেও 6 নিছি। তো ইমদাদুল দাদা বর্তমান বাসি নাই, সে মারা গেছে, আল্লাহ তার ভালো করুক। এখন আমার তখন দেওয়ানি দরবারে একত্রিত হইয়া ওইখানে আমার জমি দেয় 4.5 শতক, আর এই জায়গায় আমার জমি দেয় 7 শতক। 7 আর 4 11.5। আমি এখনো 7 শতক জমি পাও না। এই যে আমাদের এই যে মাদ্রাসার আম, আমরা নতুন কমিটি হচ্ছি, এবং আনিসুল তো ভাই মারা গেছে, আনিসুলের যারা ওয়ারিস তাদের কাছ থেকে আমি জমিটা নিয়েছি।